তোমার নাম কি আম্মু?
12-র সাথে কত যোগ হবে?
12-র সাথে 3।
রাফিয়া। রাফিয়া আসে, ও চতুর্থ শ্রেণীতে পড়ে, নহনা কলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তিনের ঘরের নামতা যেটা বের হবে
3 6।
আমরা জ্যামিতি করছিলাম। তো জ্যামিতি করার ক্ষেত্রে বাচ্চাদের
15-র সাথে কত যোগ হবে?
4।
যে সমস্যা সবচেয়ে বেশি হয় সেটা বৃত্ত অঙ্কনের ক্ষেত্রে।
4। কত ঘরের নামতা?
3 3
বৃত্ত অঙ্কনের ক্ষেত্রে যে ভুলটা হয়, তুমি একটু অঙ্কনের চেষ্টা করো তো, চেষ্টা করো।
21।
21। ও
এখানে করি,
হ্যাঁ,
বুঝতে পারছে। তারপরে 3 আসবে,
এইখানে।
3
প্রথম কি করতে হবে, তুমি ধরে রাখো,
10-এর সাথে কত যোগ হবে?
5।
এই জিনিসটা সমান করতে হবে।
5 যোগ হবে। তাহলে কত হবে?
15।
এটা তো আমরা নেব না, এটা তো একটু শার্প করতে হবে, সবচেয়ে বেশি শার্প করে এইটা এর সমান করে ধরে নিতে হবে কতখানি, হালকা একটু বেশি বা সমান করে নিতে হবে, অবশ্য ছোট করা যাবে না।
15 হবে। বুঝা পারছো তুমি? 5 4 5 4 5 5 5
5 5
হাত দিয়ে ধরবো, তারপরে শক্ত করে টাইট করে
25।
25,
দিব, যাতে করে দুইটা সমান হয়। আর যদি আমরা এখানে না ধরি তাহলে এটা এদিক ওদিক
5 6।
5 6।
চলে যেতে পারে, সমান করে নিব।
এবার তোমার তুমি বলো না, এই বলো
হ্যাঁ, আচ্ছা, এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আমরা প্রায় দুই পাশেই ধরি।
5 5।
দুই পাশে হোল্ডিং করলে কি হয়, দুই পাশে ধরলে কি হয়, এই পরিমাপটা ছোট বড় হয়ে যেতে পারে, তখন আকৃতিটা সমান হয় না।
কত যোগ হবে এটার সাথে? হুম, 25-এর সাথে কত যোগ হবে?
এই কারণে পরিমাপটা সমান হবে না, এই কারণে শুধুমাত্র ডান হাত দিয়ে এটা ধরতে হবে।
কত যোগ হবে? মুস্তাফিজুর,
এটা
5
তাহলে কত হবে?
ডান হাতের কাটা যে অংশটা
3
হ্যাঁ,
রয়েছে পেন্সিল কম্পাসের, পেন্সিল যে অংশে লাগানো আছে সেটা ধরা যাবে না, অন্য অংশ দিয়ে আমরা কি করব, একটু শক্ত করে
30।
30।
ধরবো। এখানে একটু ট্রাই করি, শক্ত করে একটু প্রেস করবো।
এই গাধা মনোযোগী দেয়নি, তুমি মনোযোগ দিছো।
যেহেতু প্রথম আমরা খাতার মধ্যে একটু পিঞ্চ করার চেষ্টা করব যাতে করে একটু ঢুকে যায় ভিতরে, যাক সমস্যা নাই।
এখন ওকে আমি যেই ঘরের নামতা দেবো, এই দেখো সম্পূর্ণ করে ফেলে। দেখো ওকে আমি 6-এর ঘরের নামতা বলে পারে পারবা না?
এবার আমরা ধরবো কোথায়, ওপরে না, এখানে না, এইখানে ধরে দুইটা আঙ্গুল ব্যবহার করব, দুইটা ফিঙ্গার, বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী বা শাহাদত আঙ্গুলি আমরা ব্যবহার করব।
বের করো তো,
করে আমরা কি করি, সাধারণত এটা সোজা করতে হবে, এটা একটু বাঁকা করব, একটু বাঁকা। এবার হাত ঘোরাবো,
এই কয়টাই বের করো তাহলে পারবা।
এই কয়টা?
হ্যাঁ,
আমি দেখেন এটা যতখানি যায় যাক সমস্যা নাই, তাহলে এটা একটু বসায় দিতে হবে প্রথমে, তারপরে এখানে ধরা যাবে না, এইখানে সোজা, এরপর একটু বাঁকা করতে হবে, কিন্তু একটু বাঁকা করছি, সোজা কিন্তু করছি না, একটু বাঁকা।
হাতে গুনে গুনে বের করবা, ঠিক আছে? মুখস্থ বের করবো না, তাহলে ভুল হবে।
আর প্রেসার দিতে হবে হালকা, আর এইটার উপর প্রেসার দিতে হবে। এটা যদি কখনো হয়, এরকম হয়নি, তখন হালকা নিতে হবে, পিছনেও আপনি নিতে পারবেন, সমস্যা নেই। তো একটু দেখি আমরা রাফিয়া কিভাবে অঙ্কন করে। রাফিয়া আম্মু বুঝতে পেরেছো তুমি? ঠিক আছে, হুম
এইভাবে
হুম আচ্ছা, একটা পরিমাপ নিয়ে নিয়েছি, ঠিক আছে।
দেখছো,
এইভাবে
হ্যাঁ,
বুঝে পারছো।
বাহারে
বাম হাতে ধরতে হবে, হ্যাঁ ঠিক আছে। এই যে তুমি দেখো তোমার আঙ্গুলটা দেখো এখানে স্পর্শ করছে, স্পর্শ করা যাবে না, একটু উপরে ধরো,
কিন্তু অঙ্কে তো দুর্বল সাহিত্য।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ গুড। দেখি একটু বাঁকা করে একটু বেঞ্চ সামনে নিয়ে আসো, হুম হুম
না, এদিকে করি।
হ্যাঁ ওদিকে ঘোরাও ঘোরাও, এখান থেকে নিবা, ওপর থেকে নিতে হবে, এইখান থেকে তুমি নিবা, ঠিক আছে? এই দিকে বাঁকা করো, হ্যাঁ হ্যাঁ ঘোরাও ঘোরাও।
একটু দেখি, ও প্রথম মাত্র শিখছে, মোটামুটি একটা পর্যায়ে আমার মনে হয় যে ও আসতে পারছে সঠিক নিয়মে।
বুঝতে পারছো, কিন্তু তুমি মুখস্থ বলতে পারবে না, এই তো বের করা পারবে,
প্রথমবারেই কিন্তু একটা মোটামুটি, যদিও এখানে একটু সমস্যা আমরা দেখতে পাচ্ছি, তারপরে মোটামুটি সুন্দর হয়েছে, তাই না রাফিয়া?
মুখস্থ পারবে না,
তো রাফিয়াকে ধন্যবাদ। তুমি বারবার বাসায় প্র্যাকটিস করবা, হ্যাঁ, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা।
কিন্তু পরীক্ষার খাতায় আসলে বের করতে পারবা। যেটা পারেন না ওটা দেবা, 1 থেকে 10-এর ঘর বন্ধ।
তো রাফিয়ার জন্য সকলে দোয়া রাখবেন, ও যেন ভালো করতে পারে। She is a good learner, বিশ্বাস করি এবং আমি দোয়া করি সে খুব তাড়াতাড়ি বৃত্তটা শিখে নিতে পারবে এবং অন্যান্য সাবজেক্ট, অন্যান্য বিষয়গুলো, টপিকগুলো সে ভালো করে আত্মস্থ করতে পারবে।
ঠিকই আছে।
সালাম দাও।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কোরআন পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে।